কাঞ্চন ভাই আসলে হয়েছে কি, একটা বড় সংগঠন নিয়ে উনি তো আগেই ব্যস্ত, এটা আমি খুব ভালো করেই জানতাম।
জি।
কাঞ্চন ভাই যে সময় দিতে পারবে না খুব ভালো করেই জানতাম, কারণ ওইটা রেখে তো সে শিল্পী সমিতির জায়গায় আসবে না।
না।
তাকে ডেকে আনা, জোর করে ডেকে এনে প্রেসিডেন্ট বানানো, এটা একটা ভুল সিদ্ধান্ত ছিল। আর ওনারও উচিত হয়নি যে আমি যখন 100% ওনার কথার সূত্র ধরে আমি বলি, ওনারও উচিত হয়নি যে আমি প্রেসিডেন্ট হই, কারণ উনি নিজেও তো জানে আমি 100% আমি এফোর্ট দিতে পারবো না, তাহলে উনি হলো কেন? আর যদি হয়েই থাকে তাহলে উনি এখন বলবে কেন যে আমি সময় আমাকে করতে দেওয়া হয়নি? এগুলো হলো বুলশিট একটা কথাবার্তা। কিন্তু হয়তোবা তারা আগেরটা যেরকম অনেক বিশ্রীভাবে প্রচার হয়েছে আগের ক্যাবিনেটরা, আর এরা হয়তো অনেক মার্জিতভাবে করার, গোপনে করার চেষ্টা করেছে। আমি এত কিছু জানি না, কারণ হয়েছে কি, আমি গত 2-3 বছর যাবৎ আমি আমার এই চাপওয়ালার বিজনেস অমুক নমুক নিয়ে একটু অ্যাওয়েতে আছি। মাঝখানে কয়েকটা ছবি করেছি, শুটিং করেছি, that's it. এবং আগে যেরকম ওমর সানি মৌসুমীর বাসায় যেরকম হরদম তোমার অনুষ্ঠান হতো, সব আর্টিস্টরা আসতো, এখন সেটা বাদ দিয়ে দিছি,
একে অভিমান থেকে।
বাদ দিয়ে দিছি যে কোনো লাভ নেই এগুলি করে। এগুলি মৌসুমী একসময় বলতো, সানি তুমি এই যে প্রায় প্রতি মাসে কিংবা 2 মাস 3 মাস পরে করো, এই মানুষগুলি তোমাকে কষ্ট দিবে একসময়। আমি পেয়েছি, তার জন্য এখন আর চিন্তাও করি না কোনো, মানে খুব একটা টাচে থাকার জন্য। যে মান্না ভাইকে স্মরণ করি, মান্না ভাই বলেছে যে ফিল্মের মানুষ কোনোদিন বন্ধু হয় না। আমার বড় ভাই প্লাস বন্ধু, এবং অকালে হারিয়ে গেছে। ওনার কথাটাই মনে পড়ে যে আসলে ফিল্মের মানুষরা কখনো বন্ধু হয়। মিশা কদ্দুর কি করতে পারছে এটা আগেও দেখছি। ডিপজল সাহেবও একসময় সেক্রেটারি ছিলেন, এটা তোমরা ভাইবো না উনি নতুন করে সেক্রেটারি পদপ্রার্থী।
জি। রাইট।
<laughs> নিপুণ কি করেছে সেটাও দেখেছি। আর কি বলে কলি ভাই যখন করেছে চমৎকার কিছু কাজ করেছিল ওই মুহূর্তে, ওই সময়, কারণ ওই ক্যাবিনেটে আমি ছিলাম, আমার সৌভাগ্য হয়েছিল।
ওই সময়। রাইট।
তো আমার বিরাট বড় যে কিছু উচ্চাশা সেটা আমি কোনো পোষণ করছি না।